সুখবর, ঈদের পরপরই Adrit Roy বাবা হওয়ার সুখবর পেল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি আদৃতের প্রাক্তন প্রেমিকা সুপ্রিয়ার বিয়ে হয়ে গেছে। সুপ্রিয়ার অতীত সম্পর্ক নিয়ে ইতিমধ্যে নানা গুঞ্জন ছড়িয়েছে। একসময় আদৃতের সঙ্গে তার প্রেম নিয়ে বিস্তর আলোচনা হয়েছিল Tollywood মহলে। এরপর সেই সম্পর্ক ভেঙে যাওয়ার পর অন্য একজনের সঙ্গে এঙ্গেজড হয়েছিলেন। হঠাৎ করে সেই সম্পর্ক শেষ হয়ে যায়, আর তারপরেই এবার রবির সঙ্গে বিয়ের খবর সামনে এলো। তাই নেটিজনদের অনেকেই প্রশ্ন তুলেছেন, সুপ্রিয়া কেন এতবার সম্পর্কে জড়ালেন এবং তা শেষ করলেন? এই খবর যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, অন্যদিকে Adrit Roy বাবা হওয়ার সুখবর পেল। ঈদের পরপরই এই খবরটি জানতে পেরেছেন অভিনেতা। আদৃতের বাবা মা খুবই খুশি কৌশাম্বী মা হবে বলে, আর তাদের পরিবারের সদস্য আসাতে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।